Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস বই থেকে প্রথম অধ্যায়ের বড় প্রশ্নোত্তর আলোচনা করব। আজকে দেখো এই অধ্যায়ের শেষ প্রশ্ন পাঁচ নম্বর, আধুনিক ভারত ইতিহাসের উপাদান হিসাবে চিঠিপত্রের গুরুত্ব আলোচনা করো। এর উত্তর লিখবে, ইতিহাসের উপাদান হিসাবে চিঠিপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, চিঠিপত্রের লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা ও মতামতের প্রকাশ ঘটে থাকে। ফলত চিঠিপত্র অন্যান্য উপাদান থেকে কিছুটা স্বতন্ত্র তথ্য সরবরাহ করে। দ্বিতীয়ত, সরকারি বিভিন্ন চিঠিপত্র থেকে সরকারের বিভিন্ন কর্মসূচি, প্রকল্প, সিদ্ধান্ত ইত্যাদি বিষয়ে সরকারের মনোভাবের কথা জানা যায়। যেমন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ভারত সচিব জন বোটখিকে লেখা লর্ড কার্জনের চিঠি থেকে বঙ্গভঙ্গের রাজনৈতিক উদ্দেশ্যের কথা জানা যায়। তৃতীয়ত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকাতে সেনাদের কাছে তাদের পরিবারের তরফ থেকে প্রায় এক কোটি ষাট লক্ষ চিঠি লেখা হয়। এই চিঠিগুলি থেকে সমকালীন সময়ে যুদ্ধের প্রতি সাধারণ মানুষের চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছার কথা ধরা পড়েছে। চতুর্থত, চিঠি ব্যক্তিগত অনুভূতি প্রকাশ মাধ্যমে, তাই এর মধ্যে মনস্তাত্ত্বিক পরিবর্তনের নানা দিকগুলি ধরা থাকে। উদাহরণ হিসাবে বলা যায় যে জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরাকে যে চিঠিগুলি পাঠিয়েছিলেন তা থেকে তার উদারনৈতিক দৃষ্টিভঙ্গি ও সমাজতান্ত্রিক মননের পরিচয় পাওয়া যায়। একইভাবে শিষ্যদের উদ্দেশ্যে পাঠানো স্বামী বিবেকানন্দের চিঠিগুলি থেকে তার চিন্তা ভাবনার অনেক নতুন দিকের সন্ধান পাওয়া যায়। মহাত্মা গান্ধীকে পাঠানো সুভাষচন্দ্র বসুর চিঠিগুলি থেকে গান্ধীজির প্রতি সুভাষচন্দ্র বসুর ব্যক্তিগত শ্রদ্ধা ও অনুরাগের কথা জানা যায়। পাশ্চাত্য দেশগুলি সম্পর্কে কবিগুরুর মনোভাবের কথা রবীন্দ্রনাথের পাঠানো বিভিন্ন চিঠিপত্রগুলি থেকে সহজেই বুঝে নেওয়া যায়। অসহযোগ আন্দোলনের সময় ইংল্যান্ড থেকে চিত্তরঞ্জন দাশের উদ্দেশ্যে লেখা সুভাষচন্দ্র বসুর চিঠিগুলি থেকে সুভাষচন্দ্র বসুর গভীর দেশপ্রেমের কথা জানা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধীর মধ্যে পাঠানো চিঠিগুলি থেকে উভয়ের প্রতি পারস্পরিক শ্রদ্ধা ও মতাদর্শ মতপার্থক্যের নানা দিকগুলি সম্পর্কে জানা যায়। লাস্ট পয়েন্ট দেবে চিঠিপত্রের সীমাবদ্ধতা বলে। লিখবে, ইতিহাসের অন্যান্য উপাদানগুলির মতো চিঠিপত্রকেও নির্দ্বিধায় গ্রহণ করা যায় না।
এরও কিছু সীমাবদ্ধতার দিক আছে, যেমন চিঠিপত্রের তথ্য সবসময় পুরোপুরি নৈর্ব্যক্তিক বা নিরপেক্ষ হয় না। চিঠিতে লেখকের মনের বক্তব্যটুকুই জানা যায়, সেটা সবসময় নিরপেক্ষ হবে এমন নয়। তাই চিঠিপত্র থেকে তথ্য গ্রহণে ঐতিহাসিককে যথেষ্ট সচেতন থাকতে হবে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।